এক দোকানদার একটি সাইকেল আঠাশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করে চোদ্দ পার্সেন্ট লাভ করেন। যদি তার লভ্যাংশটা হ্রাস পেয়ে আট পার্সেন্ট হয়, অর্থাৎ প্রথম ক্ষেত্রে চোদ্দ পার্সেন্ট লাভ করেন, দ্বিতীয় ক্ষেত্রে আট পার্সেন্ট লাভে হয়তো বিক্রি করছে, অর্থাৎ লভ্যাংশটা হ্রাস পেয়ে আট পার্সেন্ট হয়, তবে বিক্রয় মূল্য কত হতো? তাহলে আমরা এটা খুব সহজে করার জন্য চেষ্টা করি। প্রথমে আমরা এই অংশটা করব। এখানে কি আছে? বিক্রয় করা আছে, তার মানে প্রথম ক্ষেত্রে আমরা ক্রয় মূল্যটা বের করব। চোদ্দ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হান্ড্রেড, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো ধরি, তারপর লাভ যদি চোদ্দো হয় তাহলে একশত চোদ্দো, কারণ বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য যোগ লাভ। তার মানে বিক্রয় মূল্য একশো চোদ্দো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য hundred divided by one one four, বিক্রয় মূল্য আঠাশশো পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য hundred divide by one one four into আঠাশশো পঞ্চাশ। তাহলে আমরা জানি এখানে কত? একশো চোদ্দো, একশো চোদ্দো দুগুণ দুশো আঠাশ, আরও থাকবে সাতান্ন শূন্য পাঁচশো সত্তর মধ্যে পাঁচবার। তাহলে এখানে পাই আমরা কত? পঁচিশশো, পঁচিশশো টাকা। এটা হচ্ছে আমাদের কি কি মূল্য? ক্রয় মূল্য। আবার দ্বিতীয় ক্ষেত্রে এগেইন আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ক্রয় মূল্য একশো যোগ লাভ, লাভ কত? আট, তাহলে একশত আট টাকা। তাহলে এক্ষেত্রে আমাদেরকে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে বিক্রয় মূল্যটা আমরা পরে রাখবো, ক্রয় মূল্যটা আমরা আগে রাখবো। তার মানে এখানে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশত আট টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো আট ডিভাইডেড বাই একশো, তাহলে ক্রয় মূল্য কত পেয়েছি আমরা এখানে? পঁচিশশো। পঁচিশশো টাকা হলে বিক্রয় মূল্য পঁচিশ বার যাবে দশ পঁচিশ আড়াইশো, কিন্তু এখানে এরপরে এটা হচ্ছে কিসের ঘর, একটা পঁচিশ, তার আগে দুটো শূন্য আছে, শূন্য দিলাম, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আট পঁচিশ দুইশো, তার মানে কত সাতাশশো, মানে কত পেয়েছি আমরা সাতাশশো পেলাম। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।